যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের হামলা ও ভারতের সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের উপর দেশটির আধিপত্যবাদী সন্ত্রাসীদের নির্যাতনের প্রতিবাদে বাদজুমা জাতীয় মসজিদ বাইতুল মকরমের উত্তর গেটে এই বিক্ষোভ সমাবেশ করে হেফাজতে ইসলাম

নির্যাতন চালানো হয়েছে বাংলাদেশের মুসলমানদের অনুযায়ী রক্ত ধারণ হচ্ছে ইসরায়েলের নেতা ভারতের মুদি আর বাংলাদেশের হাসি

সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে পারে ইসরাইল ও ভারতের দোসর শেখ হাসিনা যাতে বাংলাদেশে রাজনীতিতে পুনর্ভাষিত হতে না পারে প্রয়োজনে রক্ত দিতে প্রস্তুত বলেও জানান তিনি তুলঙ্গান মাসেব ভারতে উগ্রতা সৃষ্টি করে আবার মুসলমানদের রক্ত নিয়ে হলি খলি খান্বার পায়ে ধরা চলছে এই বাংলার মাটিতে শহীদের রক্তের দাগ মুছে যাওয়ার পূর্বেই রাজনীতি করবার দিবস্বত্ন দেখছে আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই বাংলাদেশের রাজনীতিতে আসতে হলে আমাদের আসতে হবে এদিকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে রাজধানীর বিজয়নগর এলাকায় বিক্ষোভ সমাবেশ করে গণ অধিকার পরিষদ এ সময় দলটির সভাপতি নুরুল হক নূর অভিযোগ করেন আওয়ামী লীগ থেকে সুবিধা নিতে অনেক রাজনৈতিক দল ভেতরে ভেতরে তাদের প্রতিষ্ঠিত করার পায় তারা চালাচ্ছে এই বস পরিবর্তনের পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল ভোটের কথা চিন্তা করে আওয়ামী লীগের কালো টাকা পেতে ভিতরে ভিতরে গোপনে গোপনে আওয়ামী লীগকে প্রোটেক্ট করছে পক্ষে অবস্থান নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারও যদি আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে চান তবে তাদেরকেও প্রতিহত করার ঘোষণা দেন নুরুল হকনুর আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তাইফুর রহমান তুহিন দেশ টিভি ঢাকা